দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী ভালো আছেন রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার 27 জানুয়ারি 2025। আর দেখাবো দর্শক বাচ্চা সহ ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর বৃহস্পতিবারের তুলনায় কিন্তু সোমবারের হাটটা অনেকটাই বড় হয় দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু সব ধরনের গরুর আমদানি বেশি থাকে। ফ্রিজিয়ান গরু আমদানি কিন্তু কম না, প্রচুর পরিমাণে বাচ্চা গাভী আছে। আমরা এই পাশে কিন্তু দেখছি মানিক ভাইকে দেখাশোনা চলছে। চার দাঁত বয়সের গরু, এই যে তলাবাট। চাওয়া দাম কেমন মানিক ভাই এটার? কত চাইছে?
এটা দাম চাই হলো 235।
235। ষাঁড় বাচ্চা, বেটি বাচ্চা।
না বেটি বাচ্চা,
আচ্ছা, 235 চাওয়া দাম।
দেখেন
চার দাঁত বয়স দর্শক, বেটি বাচ্চা, এই যে বাচ্চা। আর গাভী মোটামুটি কিন্তু দুধ আছে। দুধ কেমন বলে মানিক ভাই এটার?
দুইবারে 15 লিটার বলে তো
15 লিটার বলে। আপনার কতখানি আইডিয়া?
হবে, 14 13 14 হবে।
13-14 হবে। শেষের দাম কত বলেন এটা?
আমি 200 একটু ভাঙতে বললাম, না জায়গা দেয় না,
একটু ভাঙে, জায়গা দেয় না 200-র ওই পাশে। আর সোমবারের হাটটাই তো বড় হয়, কি বলেন?
বড় হাট সোমবার হাটই বড় হাট, সোমবার হাটই বড় হাট।
প্রচুর পরিমাণে আমদানি হয় দর্শক, ছোট বড় সব ধরনের গরুর কিন্তু কালেকশন পাবেন হাটটাতে। সেই পাশের এটা কিন্তু দেখাশোনা চলছে
বাসুন নিয়ে বাসুন নিয়ে যা, বাসুন নিয়ে যা, যা বাসুন নিয়ে যা, বাসুন নিয়ে
দর্শক। এই যে এটি বাচ্চা গাভী, এটি
আরে না হবে না ভাই, আরে না দই দিব ভাই একবারে, না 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 হবে না, আরে না হবে না, গরু নিছি, আরে গরু ছাড়ে দিছে, গরু নিছি আমরা, থামেন। আরে আরে হইছে তো, গরু আমাদের কাছে দাম চাইছে, আমাদের কাছে দাম চাইছে, আরে দাম চাইছে তো আমাদের কাছে। আরে বাবা আমরা তো দাম চাচ্ছি।
তারপর বাচ্চা কিন্তু শাহিওয়ালের, গাভী ফ্রিজিয়ান হয়ে গেছে নাকি এটা?
হ্যাঁ হয়ে গেল 210।
কত? 210।
দর্শক হয়ে গেছে কিন্তু 210। বয়স কেমন মানে ভাই এটা?
8 দাঁত।
8 দাঁত, জুয়ান বয়স। তলাও ভালো আছে। দুধ কেমন আসতে পারে?
দুধ দুইবারে 15টা হবে।
দুইবারে 15 লিটার। আর বেচা কিনা কিন্তু তুমুল হারে চলতেছে দর্শক, পাটিও আছে, গরু আছে, দেখে শুনে ভালো ভালো গরু কিনতে হবে। দেখছি কিন্তু এই পাশটাতে প্রচুর পরিমাণে আমদানি আছে। এই যে 6 দাঁত বয়সের গরু, আমাদের বগুড়াদের কাকার গরু কিন্তু এগুলা।
বেচা কত?
চাচা বাচ্চা এটা বেটি বাচ্চা না বাগনা বাচ্চা?
200 করে দে।
আড়াই পার করে বেচা কিনা চিন্তা ভাবনা। হ্যাঁ
250 হলে দেন, লেগে দেন, যান।
210 মানিক ভাই দাম দিচ্ছে,
ভাই নিলাম একটা, নিলাম।
আড়াই বাড়ি কিন্তু দর্শক।
নিছি একটা। এটা বাচ্চাটা না?
গাভী কিন্তু উচ্চতায় 5 ফিট প্লাস দর্শক। বাচ্চা একটা ভালো আছে, বকনা বাচ্চা কিন্তু।
একবারে যাক কয় বাচ্চা, কালকে সন্ধ্যায় বাচ্চা দিচ্ছে।
চাচা দুধ কতখানি হবে?
দুইবারে 25 বাবা, 25 সের দুধ আছে।
দুইবারে 25 লিটার। বাচ্চা ভালো কিন্তু দর্শক, 25 লিটার দুধ বলে, অতখানি না হলেও কিন্তু মোটামুটি দুধ আছে, তলাবাট ভালো আছে। বয়সে 6 দাঁত। আর এই পাশে কিন্তু একটা সুন্দর গাভী দেখছি আমরা, এটাও কিন্তু বগুড়াদের ভাইদের কালেকশন
এটা বয়স কি ভাই? বাচ্চা কোনটা? বাচ্চা, বাচ্চা। এটা বাচ্চা।
দর্শক। এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা কিন্তু, বেটা বাচ্চা, পুরোটাই ব্ল্যাক। ভাই দুধ কতখানি পাওয়া যাবে দুইবারে?
ও ভাই দুইবারে 20টার উপরে থাকবি তো।
দুইবারে 20 লিটারের উপর। গাল কি সমান হয়েছে?
না না, কেবল এক দাঁত পড়ছে।
2 দাঁত কেবল। আচ্ছা, দারুণ বয়স কিন্তু, 350 চাওয়া দাম।
কত ভাই? 250 ভাঙ্গে কত ভাই?
আড়াই ভেঙ্গে হবে না ভাই, আড়াই উপরে হবে।
250 ভাঙ্গে আসে কয়, আমি দাম করে
ভেঙ্গে হবে লাই ভাই, ভাই 250 ভেঙ্গে কোনো আলাপ।
এগুলা প্রথম বাচ্চা কিন্তু দর্শক, এই যে তলাবাট। হ্যাঁ, 250-তে কিন্তু কথা বলতে চায় না ওই পাশ। এগুলা কয়েকজন দাম দেওয়ার পরে কিন্তু মোটামুটি বেচা কিনা হবে দর্শক, কেবল দেখাশোনা চলতেছে। বড় গরু কয়েকজন কিন্তু দাম না দেওয়া পর্যন্ত বেচা কিনা হয় না, কয়েকজন দেখার পরে কিন্তু বেচা কিনা হবে। দাম দিচ্ছে কিন্তু মোটামুটি। মানিক ভাই শেষে কত আপনার
250 ভাঙতে বললাম, ওই তো চাই 320।
বেচা কিনা?
ও ভাই তিন ভেঙ্গে কোনো আলাপ নেই।
40 দেবো যা 200। হ্যাঁ তো হবে না ব্যাস।
হবে না।
240-এ কিন্তু দিতে চায় না দর্শক।
একটা নিছি।
এটা দুধ কেমন মানিক ভাই, কেমন হতে পারে?
দুধ হবে 18টা দুধ হবে দুইবারে।
দুইবারে 18 লিটার আশা করা যায়।
গরুর দুধ হবে দুইবারে 18 লিটার।
আর প্রথম বাচ্চা তো দুধ তো আর বাড়বে।
প্রথম বাচ্চা, হ্যাঁ, আর পরের বিয়ানে আরো বেশি হবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা কিন্তু কেবল এক দাঁত বয়স হয়েছে, এক দাঁত।
এটা এটা বাচ্চা, বাচ্চা এটা এটা
এটির বাচ্চা, এটি
এটা বাচ্চা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা না, বকনা বাচ্চা। এই যে মোটামুটি তলাবার দর্শক, দামাদামি কিন্তু চলছে।
খালি দুধের বন্যা
দুইবারে 20 লিটার কিন্তু দুধ শোনায় দর্শক। হাটের ব্যাপার, দুধ কিন্তু তলার একটু বানায় না হয়, বাসায় গেলে ভাগ্যের ব্যাপার, কিন্তু ডিপেন্ড করবে কপালের উপর।
না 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 না, আল্লাহর উপর ছাড়া, আল্লাহর উপর ছাড়া কারোর উপর ভরসা নেই।
চাচা বয়স কেমন হয়েছে এটা?
দুই দাঁত কেবল 12 দুইটা দাঁত
সেই মুখ দাঁত কেলে না দাঁত ওটাও দাঁত কেল
ফ্রেশ দুই দাঁত দর্শক, কেবল কিন্তু দুধ দাঁত।
দেওয়া যাবে?
বছর।
দেওয়া গেলে নিয়ে যেতে বান্ধে দাও, একটা নিলাম আর একটা হয়ে যাবে। যাও, এই পাটির আমি দুটো একটা নিছি আর একটা হলে, হ্যাঁ দুইটা নিছি, একটা নিলাম।
আর একটা হলেই হবে, একটা হয়ে গেল।
তাহলে আমার ধার ভাত
ওটা কিনলেন কত মানিক ভাই শেষে?
এটা 210।
210 মিটাইলেন। বাচ্চা তো খুব একটা মানসম্মত না, শাহিওয়াল
না, জার্সি বাচ্চা দেখাই নিল, আমার পার্টি দেখাই নিল।
দেখে নিল। রোমারি রোমারি আপনার রেগুলার ব্যাপারে না।
হ্যাঁ
তাহলে বলবো না, হ্যাঁ আপনি বলছেন
এগুলো কিন্তু অল্প বয়সের গাভী দর্শক, প্রথম একটা
কি দুঃখ না দাঁত কা বলে বাড়াচ্ছে তা বাড়াচ্ছে, পুকটি ভাতে বাড়াচ্ছে তা
দুইটা দাঁত হয়েছে, এটাই কিন্তু প্রথম বাচ্চা,
হয়নি, হয়নি এখনো হয়নি, বাড়াচ্ছে।
বাড়াচ্ছে না।
হ্যাঁ কেবল বাড়াচ্ছে। নিগাতে সোলপলের আজ নুনু কাটে না, মাথা করে মুড়তে যায়, উনকে বাড়াচ্ছে কেবল।
হ্যাঁ হ্যাঁ, কেবল বাইরে হচ্ছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ কেমন একসাথে আছে ভালো ভালো করে দেখেন আমার না হয় ও ছাই দিচ্ছে আমি গরু দেখি গায়ে ভালো ছাই চলে যাবো
না ভালো করে দেশে করে দেশে নিয়ে যাও।
হয়তো বাসা ভাই
বিশের কথা কয়,
220, 220 কিন্তু দর্শক বাড়ি দিচ্ছে। আমার ভাই কত দাম দিলে একটু শোনাচ্ছি আপনাদের। কত শেষে কত বললেন আপনি?
ভাঙতে বললাম 200 ভাঙতে বললাম, একটু ভাঙে, জায়গা দিতে বললাম, জায়গা দিতে বললাম।
একটু ভাঙে। আর এটি কিন্তু বাচ্চা গাভী কালেকশন হয়েছে দর্শক এনাদের। এই যে গাভী
আরে এই গরু ভিডিও ছাড়, আমরা ভিডিও ছাড়বো কখন?
মানিক ভাই
এগুলো তো আমরা ভিডিও করবো একই।
হ্যাঁ
যোগাযোগ করলে তো হেল্প করা যাবে হাট থেকে, কি বলে।
হ্যাঁ ইনশাল্লাহ
আর শেষ সময় তো কালেকশনগুলি দেখা যাবে কতগুলি হবে, একটু দেখবো লাস্ট টাইমে।
দেখা যাবে ভাই। হ্যাঁ
আচ্ছা একটু নাম্বারটা দিয়ে দেন একটু।
01706 866 537।
01706 866 537। দর্শক আমদানি কিন্তু পর্যাপ্ত, দেখে শুনে কিনতে পারবেন। মোটামুটি এই পর্যন্ত আমাদের ভিডিও। ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।